Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলছি। বরাবরের মতো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম ড্রেসিং টেবিল মোছা দেখিয়ে। তো এখানে কিন্তু পাউডারের স্তূপ পড়ে থাকে, সব সময় দেখা যায় পাউডার, লোশন সবই পড়ে থাকে, যেহেতু ছেলেরা এখানে ওরাও নেয়। তো দেখা যায় আবার সায়ান যখনই আমি না দেখি তখনই এসে সে পাউডার মানে সে খেলে আর কি, পাউডার উড়ায় ফুঁ দিয়ে। তো ফু দিয়ে উড়ালে কিন্তু সারা ঘর হয়ে যায়, সারা জায়গা একদম ভরে যায়। তো রোজই কিন্তু মুছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর ফার্নিচার মুছতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর তার সঙ্গে যদি ভিডিও করতে যাই তো অনেকটা সময় কিন্তু চলে যায়। এই জন্য দেখা যায় যে মানে ফার্নিচার মোছা এই কাজটা আমি খুব কম শেয়ার করি আমার ভিডিওতে। তো আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম যে একটু শেয়ার করি। তো ভিডিও দেওয়ার আসলে আজকে কোনো ইচ্ছাই ছিল না, তারপরও ভাবলাম যে একটা ভিডিও যেহেতু আছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ চারপাশের যে অবস্থা আর কি, সব মিলিয়ে মন মানসিকতাটা একটুও ভালো নাই। মানে চারপাশের যে অবস্থা এর মধ্যে আসলে ভিডিও করব কি, সব মিলিয়ে আর কি ভালো লাগে না কোনো কিছুই। রাত ভরে তো ঘুমাইতেই পারি না। তো দেখা যায় চোর ডাকাতের ভয়ে প্রত্যেক দিন রাত্রে দেখা যায় যে মানে স্টুডেন্টরা রাস্তা পাহারা দেয়। আবার অনেক সময় দেখা যায় মাইকিং করে সবাইকে অ্যালার্ট করছে যে আপনারা সবাই সতর্ক হন, সচেতন হন, এলাকায় কিন্তু ডাকাত ঢুকেছে। তো এই হলো অবস্থা। আমার আমি তো জানি সে সারা ঢাকা শহরে একই অবস্থা। তো যাই হোক, পরিবেশ যেখানে যেরকম সেখানে তো আসলে সেভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হয়। সব সময় তো আসলে একরকম পরিবেশ পরিস্থিতি থাকে না। আর যে কোনো আসলে পরিবেশে দু একদিন থাকলে বা সেই কাজটা করলে কিন্তু অটোমেটিক্যালি দেখা যায় সেটা আমাদের মানে নিজেদের সঙ্গে মানিয়ে যায়। তো আর কি জীবন যেখানে যেমন। তো যাই হোক আর কি, এই যে কথা বলতে বলতে কিন্তু এখন এই যে আমার শোকেসের উপরে আর টিভি ক্যাবিনেটটাও মুছে নিয়েছি। তো ঘরের সব ফার্নিচারই কিন্তু অফ ক্যামেরায় ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো কিছুটা আর কি মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবই আসলে শেয়ার করতে গেলে আমার ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। তো জানি না কারা আছেন আমার এই পর্যন্ত।
যারা আমার বকবকগুলো শুনছেন। তো যাই হোক, দেখার শুরুতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন সময় সুযোগ মতো। এতদিনের পরিবেশটা কিন্তু অন্যরকম ছিল, প্রতিদিনের যে রুটিন ব্যস্ততা, বাচ্চাদেরকে স্কুল কোচিংয়ে নিয়ে যাওয়া, তাদেরকে নিয়ে আসা, অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা দিন পার করেছি। কিন্তু এখন এই যে ঘরবন্দি আছি এক প্রকার, বাচ্চাদের স্কুল নাই বললেই চলে। স্কুল থেকেও কিন্তু খুব একটা প্যারা দিচ্ছে না আসার জন্য, তো এই জন্য আর স্কুলেও নেওয়া হয় না, ঘরে বসেই থাকতে হচ্ছে আর কি। তো বাচ্চারাও কিন্তু একদম বোরিং হয়ে যাচ্ছে। তো সেই দেরিতে ঘুম থেকে ওঠা, মানে টিভি দেখা, মোবাইল দেখা একটা নেশার মতো হয়ে গিয়েছে। তো দেখা যায় যে সুযোগ পেলেই টিভি বা মোবাইল নিয়ে বসে থাকে, পড়াশোনা তো আসলে সবই ভুলে গেছে। তো জানি না আসলে এই পরিবেশ কবে ভালো হবে আর কবে আগের মতো আসলেই জীবনযাপন করব। তো যাই হোক, এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সায়ানের জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। তো সে ইদানিং খুব বিরক্ত করে, প্রতিদিন সে রুটি বা পরোটা খেতে চায় না, এক একটা দিন এক একটা আর কি কথা বলে। এখানে এই যে একটা ডিম দিয়ে ব্রেড টোস্ট করে নিচ্ছি, মানে তিন পিস ব্রেড আর কি। তো ওকে এটাই আর কি নাস্তা হিসেবে আজকে দিয়ে দেব। তো খুব বিরক্ত করছিল দেরি করে ঘুম থেকে উঠে। তো কাঁচা মরিচ পেঁয়াজগুলা কিন্তু সে বেছে বেছে আর কি ফেলে দিবে। তো যাই হোক আর কি, আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি, রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেব। তো বিকালবেলা আমার ভাই আসবে আর কি, মানে বাড়ি থেকে ও রওনা দিয়েছে। তো ঢাকার অবস্থা যেহেতু খুব একটা ভালো না, তারপরও আর কি ওর জরুরি প্রয়োজনে আর কি ঢাকায় আসছে। তো ও মেসেও যাবে না আর কি, আমার এখানে সরাসরি আসবে। তো এই জন্য রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি একটু গুছিয়ে নেব। কিন্তু এই রান্নাটা তাড়াতাড়ি গুছাতে গিয়ে আজকে এই যে বিপত্তি ঘটে গেল, মানে আজকে এই যে মানে আমার গ্যাস সিলিন্ডার আমরা ইউজ করি, তো আজকে গ্যাস শেষ হয়ে গিয়েছিল হঠাৎ করে। হঠাৎ করে বলতে একটা সিলিন্ডার আনলে দেখা যায়, আমি তো সবসময় বড় সিলিন্ডার চালাই, তো বড়টা আনলে দেখা যায় দুই মাসের উপরে একদিনও যেতে চায় না। তো যখনই মাসটা শেষ হয়ে যায় তখনই আমার একটা মানে টেনশন থাকে, আল্লাহ কখন না কখন শেষ হয়ে যায়। আর সবসময় কিন্তু রান্নার মুহূর্তে শেষ হয়ে যায়। তো এখানে যে মাছটা কিন্তু ভাজতে দিয়েছি আর কি, পুরোপুরি ভাজাও হয়নি, এর মধ্যে কিন্তু গ্যাসটা টিপ টিপ করছিল। আর এখানে এই যে ডাল বাগার দিয়ে নিচ্ছি। তো গত ভিডিওতে এক আপু আমাকে প্রশ্ন করেছিলেন, আপু আপনি কিসের ডাল রান্না করলেন, আপনার ডাল রান্নাটা অনেক ভালো লাগলো আমার কাছে, আর আপনি কই মাছটা কীভাবে রান্না করেছেন আর কি কি মশলা ইউজ করেছেন আমাকে অবশ্যই একটু বলে দিবেন। তো ধন্যবাদ আপু, আপনি নর্মাল একজন মানে সাধারণ একজন দর্শক আপু, আপনি যে আমার ভিডিওটা দেখেছেন আপনার কাছে ভালো লেগেছে। তো যাই হোক আপু, নর্মালি যেভাবে ডাল বসাই আমরা লবণ মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ওইভাবে কিন্তু বসিয়েছি। একটু হলুদ দিয়ে ডালটা যখন ফুটে গিয়েছে তখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। আর এখন এই যে রসুন, পেঁয়াজ, একটু জিরা, কালো জিরা দিয়ে তেলের মধ্যে আর কি বাগার দিয়ে নিলেই হয়ে যাবে মসুরের ডাল রান্না। আমি কিন্তু নর্মালি এইভাবে ডাল রান্না করি। তো এই তো আপু বলে দিলাম। আর কই মাছটা আমি কিভাবে রান্না করেছি সেটা আমি আসলে অন্য ভিডিওতে আপনার জন্য আমি দেখিয়ে দেব। তো আশা করি আপু যদি আপনার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনি দেখে নিয়েছেন। তো এই তো ডাল রান্না কিন্তু পুরোপুরি হয়নি, এখন এই যে গ্যাস কিন্তু চলে গেল। তো গ্যাস আসার পরে আর কি ডালটা আবার পরে একটা বলক দিয়ে নামিয়ে নিয়েছি আর মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম। তো গ্যাস সিলিন্ডার আনতে আনতে ওনার এক দেড় ঘন্টা সময় লেগেছিল, কারণ আজানের টাইমে উনি আবার বলল যে আপু আমি নামাজ পড়ে আসব, কারণ আমি এখন নামাজে দাঁড়াবো। ওই মুহূর্তে আসলে আমি ফোন দিয়েছি ওনাকে। তো যেহেতু উনি বলছে উনি নামাজ পড়ে আসবে, এজন্য আমি ওনাকে আর কিছু বলিনি। তো আসলে আজকে তাড়াতাড়ি করতে গিয়ে অনেক বেশি দেরি হয়ে গেল। তো উনি যেহেতু আসা দেরি, এই ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজ গুছিয়ে নিয়েছি। ছোটো মাছের চচ্চড়িটা আসলে মেখে রেখেছিলাম। তো সিলিন্ডার আনার পরে আর কি ওনাকে নিচের থেকে বিদায় দিয়ে এসেছি টাকা পয়সা দিয়ে। তারপরে আসলে আর রান্নাটা আবার বসিয়ে দিয়েছি। তো কি আর করা, এখানে যে এক পিস মাছ ভেজে নিচ্ছি আমার ছেলের জন্য। তো আমার ছেলে আবার ঝোলের মাছটা খেতে চায় না, সবসময় ভাজা মাছটা খেতে বেশি পছন্দ করে। তো এই তো রান্নাবান্নাগুলো করে নিলাম। আর এখন কিন্তু এই যে বিকালবেলা বসে আছি বারান্দায় একটু। তো জীবন যেখানে আসলে যেমন তখন তো আসলে সেভাবে মানিয়ে গুছিয়ে নিতে হয় আমাদের। তো এই তো গ্যাস সিলিন্ডার আসতে কিন্তু আমার দেড় ঘন্টা প্রায় টাইম লেগেছিলো। তো ওই দেড় ঘন্টায় কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে যেত। যা যারা আসলে লাইনের গ্যাস ইউজ করে তাদের কিন্তু অনেক সময় বাসায় গ্যাস থাকে না, তারাও কিন্তু ওয়েট করে কখন গ্যাস আসবে, তখন তারা রান্না বান্না করে খাবে। আর আমাদের কিন্তু শেষ হলেই দেখা যায় ফোন দিলেই ওনারা নিয়ে আসে, তারপরও এক দেড় ঘন্টা টাইম লাগে বেশি দেরি হলে। আর তাড়াতাড়ি আসলে দেখা যায় আধা ঘন্টার মধ্যে দিয়ে যায়। তো আমাদেরও কিন্তু এরকম আর কি অভ্যাস হয়ে গেছে। তো আসলে এইভাবেই আমরা মানিয়ে গুছিয়ে আমরা চলি সব সময়। তো এখানে এই যে আমার ভাই কিন্তু চলে এসেছে। তো এখানে এই যে বাড়ি থেকে মা কলা, কাঁঠাল, এখানে এই যে আমাদের গাছের আমড়া, লেবু, তারপরে হচ্ছে ছাতু পাঠিয়েছে আমার জন্য, মানে খাসির মাংস পাঠিয়েছে, যে গাছের কলা। এই তো এই যে খাসির মাংস কিন্তু একদম বরফটা ছুটে গিয়েছে, আমি এখনই রান্না করে নেব। তো এই তো অনেক কিছু কিন্তু পাঠিয়ে দিয়েছিল মা, তো সেগুলোই আর কি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে খাসির মাংসটা রান্না করে নেব। তো আসলে জীবন যেখানে যেমন, যেখানে যেরকম পরিবেশ সেখানে সেরকম মানিয়ে গুছিয়ে আমাদের নিতে হয়। আসলে আমরা মহিলা মানুষ কিন্তু সবই পারি, একটা মাটির পাত্রের মতো। তো মাটির পাত্র যেরকম প্রথমে শেপ দেওয়া হয়, ও সে কিন্তু সেভাবেই শেপ নেয়। তো আমরা মেয়ে মানুষ কিন্তু একই রকম, আমরাও কিন্তু এভাবে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সংসার জীবনে। তো একটা আসলে ইন্ডাকশন কেনাই হচ্ছে না, কিনবো কিনবো বলে। আর দেখা যায় ইলেকট্রিক বিলের একটা ব্যাপার থাকে, অনেক বেশি ইলেকট্রিক বিল আসে নর্মালি আমার, এই জন্য আরও যদি বলি যে আমি একটা ইনফ্রারেড বা ইন্ডাকশন কিনবো, আপনাদের ভাইয়া কিন্তু বলে এভাবেই চলতে থাকো আপাতত আর কি, তারপরে আর কি কিনে দেব। তো দেখা যায় যে এই জন্য আসলে হচ্ছে না কেনা। তো কি আর করা আর কি, দেখা যায় যে দুই মাস যখন শেষ হয়ে যায় তখন একটু কষ্ট হয় একদিনের জন্য, মানে গ্যাসের জন্য আর কি। তো এভাবে আর কি মানিয়ে গুছিয়ে নিতে নিতে আমারও অভ্যাস হয়ে গেছে। তো এই তো আপনাদের সাথে যে কথা বলতে বলতে খাসির মাংসটা কিন্তু আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কুরবানির খাসির মাংস, সেটা আমার জন্য আমার ভাই নিয়ে এসেছে। তো যাই হোক, এটা অফ ক্যামেরায় কিন্তু রান্না করে একদম খাওয়াও কিন্তু হয়ে গেছে। তারপরে আপনাদের সঙ্গে আর কি শেয়ার করছি, মানে বাচ্চারা আর কি নিয়ে নিয়ে খাচ্ছে। তো এদিকে যে বড় ছেলেটাও আর কি টিভি দেখছিল, আর আমি এই যে পাশে বসেছিলাম একটু আর কি, ওর সাথে কথা বলছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কথা বলেছি আজকের ভিডিওতে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।